কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তো সরি আগুন জলে রইয়া রইয়া, ভাঙিল আদরের জোড়া, ভাঙিল আদরের জোড়া, কি যে গেল হইয়া জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তো সেরি আগুন জলে রইয়া রইয়া। আশা ছিল সখীর সনে ঘর বাঁধিব তারি সনে গো, কথা ছিল সখীর সনে ঘর বাঁধিব কত জনে গো। আমার একলা থইয়া, আমার একলা থইয়া কোথায় গেল চইলা জলে রহিয়া রহিয়া।